আজকে আপনাদের সঙ্গে একটি ইউনিক রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম। আমরা এমন অনেকেই আছি যারা কাঁটাযুক্ত মাছ খেতে পারি না বা মাছের লেজও খেতে চায় না। তো তাদের এই মাছ ভর্তাটা করে দিলে তারা এক প্লেট গরম ভাতের সঙ্গে শুধুমাত্র এই মাছ ভর্তা দিয়েই ভাত খেতে পারবে, তাদের আর কোনো ধরনের তরকারির প্রয়োজন হবে না। তো প্রথমে আমরা কয়েকটি মাছের লেজ ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে মাছের লেজ থেকে কাঁটাটা আলাদা করে নেব। একটু সময় নিয়ে এই কাজটি করতে হবে, যেহেতু মাছের লেজে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, বাছতে তো অবশ্যই সময় লাগবে। আর যদি কাঁটা থাক থেকেও যায় তাহলে সেটা খেতে গেলেও প্রয়োজনে আমাদের গলায় বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো ভালো করে মাছ বাছা হয়ে গেলে আমরা চুলায় একটু তেল গরম করে নিব। আর গরম তেলের মধ্যে দিয়ে দিব গোটা রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। এটি ব্রাউনিশ কালার হওয়া পর্যন্তই আমরা একটু ভেজে নিব। এখানে প্রয়োজনীয় হলুদ ইউজ করতে পারেন, হলুদ দিলে একটি কালার আসবে। আমি এখানে হলুদটা স্কিপ করেছি। এটা ভেজে নেওয়ার পরে খুব ভালো করে ঠান্ডা করতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমার বেছে নেওয়া মাছের মধ্যে আমি ভাজি পেঁয়াজ, রসুন এবং মরিচটা দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ। শুকনা মরিচ আমার আগে থেকেই ভাজা ভাজা ছিল। তারপর দিয়ে দিব ধনেপাতা কুচি, প্রয়োজন মতো লবণ এবং সরিষার তেল। তো এটি আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, কারণ আমার শিলনোড়ার প্রয়োজন হয় নাই। আপনারা যদি শিলনোড়াই করতে চান চাইলে করতে পারবেন। তো ভালো করে সময় নিয়ে ম্যাশ করতে হবে। ম্যাশ করে নেওয়ার পরে আমার এই ভর্তাটি প্রসেসিং করা সম্পূর্ণ শেষ। এরকম ভর্তা করে আপনারা খেয়ে দেখবেন, খুবই মজা লাগবে গরম ভাতের সঙ্গে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।